কিস্তি কিস্তি কিস্তি। যমুনা ফিউচার পার্কের টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে সবচেয়ে বড় শোরুম আমাদের টেকনোর। আমরা দিচ্ছি পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, না ইএমআই করা লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না। যশ ওয়াও,
এই ফোনটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো অফিসিয়াল ফোন আছে সবচেয়ে স্লিমেস্ট ফোন, জি সবচেয়ে স্লিমেস্ট, মাত্র সিক্স পয়েন্ট ফোর নাইন মিলিমিটারের এই থিকনেসের ফোনটা পাবেন।
সবচেয়ে স্লিমেস্ট। ওকে ওকে
এটা ওয়াটারপ্রুফ, এটাতে I P sixty eight sixty nine দুইটা রেটিং দেওয়া আছে, যার কারণে কাস্টমারের হাত থেকে যদি ফোনটা পানিতে পড়ে যায় বা যদি কেউ নিয়ে পানির নিচে গিয়ে ছবি তুলতে চায়, ফটোগ্রাফি করতে চায়, তাও কিন্তু এই ফোনটা দিয়ে করতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে spark forty pro, এটা তো হচ্ছে আমাদের বাজেটের মধ্যে ওয়ান অফ the best একটা ফোন।
ফর্টি প্রো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও তো অনেক স্লিম দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা অনেক স্লিম।
ওয়াও, দেখেন এটাও কিন্তু অনেক স্লিম। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে ভালো একটা অফার থাকবে, সেটা হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে এয়ারবাডস, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ মেটালের স্ট্যান্ড, এই অফারগুলো থাকবে।
স্পিকার, ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড, মেটালের, হ্যাঁ ওকে। আচ্ছা, আর কি দিবেন ভাইয়া?
এটা ছাড়াও কাস্টমারদের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ গিফট থাকবে শপের পক্ষ থেকে।
ওকে, গ্লাস প্রোটেক্টর আছে, পপ সকেট আছে, আপনার ওটিজি আছে, আপনার এখানে মিনি ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগও থাকবে।
ব্যাগ, হ্যাঁ।
এগুলো কিন্তু পছন্দ করে আপনি এখান থেকে নিতে পারবেন, সেই সুবিধাটা পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কে, আর আজকে আপনাদেরকে দেখাবো টেকনোর একটি ফ্ল্যাগশিপ শোরুম। এটা বলতে পারেন যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় একটি টেকনোর শোরুম। আর এখানে কিন্তু টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন, প্রত্যেকটা ফোনের সাথে এখানে কিস্তির সুবিধা থাকবে, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। ভিউয়ার, যারা টেকনোর অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আর এখানে সহজেই আপনারা যেভাবে আসবেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিব। যমুনা ফিউচার পার্কে যখন আপনারা আসবেন, লিফটের ফোরে চলে আসবেন, লিফটের ফোরে এবং প্যাসেঞ্জার লিফট টু থেকে সাথেই আপনারা পেয়ে যাবেন। আর শপটির নাম হচ্ছে আর আর ট্রেড লাইন, আর শপটির নাম্বার হচ্ছে ষোলোর ডি এবং সতেরোর এ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, ভাইকে দেখতে পাচ্ছেন, আরো অনেক ভাইকে পাবেন।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনাদের এখানে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ অনেক ভালো অফার থাকবে।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথেই তো গিফট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কাস্টমার গিফট পাবে।
আর অনেকে এখন চায় ভাই আমার পকেটে আসলে নগদ টাকা নাই, আমি কিস্তির সুবিধায় ফোন নিব, সেই সুবিধা থাকবে?
জি জি, সেই জন্য হচ্ছে আমাদের কিস্তি সুবিধা আছে, পাশাপাশি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাও আছে আমাদের।
ওকে, আচ্ছা, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারাও কিন্তু একদম হচ্ছে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, এবং ক্রেডিট কার্ড ছাড়াও কিন্তু এখানে ইএমআই এর সুবিধা, যেটা আমরা বলি যে কিস্তির সুবিধা, সেই সুবিধাও কিন্তু এখান থেকে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, অথেন্টিক ফোনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনারা এখান থেকে বেস্ট অফারটাও পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, শুরু করবো আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি ফয়সাল টেকনো থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নিউ লঞ্চ হওয়া একদম লেটেস্ট যে ফোনটা আছে সেটা হচ্ছে spark forty pro plus.
হুম হুম Spark forty pro plus,
জি, আর এই ফোনটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো অফিসিয়াল ফোন আছে সবচেয়ে স্লিমেস্ট ফোন, জি সবচেয়ে স্লিমেস্ট, মাত্র সিক্স পয়েন্ট ফোর নাইন মিলিমিটারের এই থিকনেসের ফোনটা পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সবচেয়ে স্লিমেস্ট। ওকে ওকে, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
জি, চব্বিশ হাজার নয়শো।
ভাই সবচেয়ে স্লিম হলেও তো একটা সমস্যাও থাকে, ব্যাটারি কম দিতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি কম দেওয়ার যে ভয়টা থাকে, বাট আমাদের এই ফোনটা স্লিম হওয়া সত্ত্বেও এটাতে দেওয়া আছে পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি,
শুধুমাত্র এটা না, এটার সাথে পাবেন আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, হ্যাঁ দ্রুত চার্জ হবে।
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, তার মানে দ্রুত চার্জ হয়ে যাবে এটা।
পাশাপাশি এই ফোনটাতে দেওয়া আছে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
আচ্ছা, ওয়্যারলেস চার্জিং সিস্টেম এটার মধ্যে রয়েছে, অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ, ওয়্যারলেস চার্জিং সিস্টেমও পাবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
আর এইটা ছাড়াও আমাদের এই ফোনের যে ডিসপ্লেটা দেওয়া আছে, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, AMOLED ডিসপ্লের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে শেপ দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
হুম, ডিসপ্লে কার্ভ, হ্যাঁ three D curve,
আর এই ফোনের রেজুলেশন পাবেন ডিসপ্লেতে one point five K resolution, five K.
one point five K,
আর এটা ছাড়াও আপনারা এই ফোনটাতে পাবেন একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, যার কারণে হ্যাঁ অনেক স্মুথলি আপনারা এই ফোনটা ইউজ করতে পারবেন।
একশো চুয়াল্লিশ হার্জ। ওয়াও, তার মানে খুবই স্মুথ এটা আপনার ফিলটা পাবেন। হ্যাঁ, ওকে,
আর এই ফোনটার মধ্যে এখন পর্যন্ত ইন্ডাস্ট্রির ফার্স্ট মিডিয়াটেকের জি টু হান্ড্রেড প্রসেসরটা ইউজ করা আছে।
ওয়াও, তার মানে গেমিং এর জন্য বেস্ট হবে এটা।
গেমিংয়ের জন্য একদম পারফেক্ট একটা ফোন। এখন এই বাজেটের মধ্যে লক আনলকের যে সিস্টেমটা, সেটা হচ্ছে আমাদের এই ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, লক আনলকটা, লক আনলক ইন ডিসপ্লে থাকবে? ওকে, আচ্ছা, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পাবেন এটার মধ্যে।
হ্যাঁ, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাবে।
ক্যামেরাটা কেমন হবে এটার?
আর ক্যামেরাটা যদি দেখেন, আপনি একটু এক্সপিরিয়েন্স করে দেখেন কাস্টমারকে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পিছনে দেওয়া আছে।
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি ক্যামেরাটা। ওয়াও, জোস একটা ক্যামেরা কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, আর এই শুধু এটা না, এটাতে আমি আরেকটা জিনিস অ্যাড করি, আমাদের এই ফোনটাতে কিন্তু ভিডিওতে সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ডিং করার একটা সিস্টেম।
হ্যাঁ, একটু দেখাই দেন। সিক্সটি এফপিএস।
হ্যাঁ, এই যে এখান থেকে দেখেন সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ড করার, হ্যাঁ অনেক স্মুথলি ভিডিও করা যায় এই ফোনটা দিয়ে, ঠিক আছে।
হুম হুম, তাহলে ব্লগ ভিডিও বানানো যাবে এটা দিয়ে। হুম হুম,
তো ভিডিও করার জন্য কিন্তু আপনার বেস্ট একটা ডিভাইস হবে পঁচিশ হাজার টাকার মধ্যে।
ওকে, Spark forty pro plus দেখেন ক্যামেরার জন্য একটা বেস্ট একটা ফোন যারা চাচ্ছেন এবং গেমিং এর জন্য, এবং সুপার স্লিম হতে হবে, ডুয়েল স্ট্রি স্পিকার হতে হবে, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট আপনারা এটার মধ্যে পাবেন, পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম পাবেন।
হ্যাঁ জি, রিফ্রেশ রেট, সাথে ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
এটার মধ্যে কিন্তু একটা অফার আছে ভাইদের এখান থেকে, সীমিত একটা অফার আছে, সেটা হচ্ছে ফোনটা কিনলে একটা ওয়্যারলেস চার্জার আপনারা এখান থেকে পেতে পারেন।
জি, অফার হচ্ছে
সেক্ষেত্রে আপনার কন্ডিশন হবে যারা দ্রুত আসবেন, অ্যাভেলেবেল যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা পাবেন।
দ্রুত আসবে, যারা দ্রুত আসবে, হ্যাঁ
এবং এটা যেহেতু ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা রয়েছে, আপনার বাজার থেকে যে কোনো একটা কিনেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ কিনেও ইউজ করতে পারবে। এটা আমাদের টেকনোর অফিসিয়াল স্টোরে, আমাদের শপেও পাওয়া যাবে।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে হয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অফিসিয়াল প্রাইসটা হচ্ছে ভাই চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যাদের কাছে নাই তারা কি ফোনটা কিস্তির সুবিধা নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই কিস্তিরও আমাদের একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে ইএমআই করে নিতে পারবেন। আর যদি আপনার ক্রেডিট কার্ড না থাকে, তাও হচ্ছে আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার অ্যাভেলেবেল থাকবে?
এটাতে হচ্ছে আপনি টোটাল চারটা কালার পাবেন।
চারটা কালার, দুইটা দেখতে পাচ্ছি এখানে,
হ্যাঁ, এখন হচ্ছে দুইটা কালার আপাতত আছে আমাদের কাছে, বাট আরও দুইটা কালার,
হ্যাঁ, একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এটা সিলভার টাইটেনিয়াম যেটা বলি আমরা।
হ্যাঁ সিলভার টাইটানিয়াম বলা হয়, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, আরো দুইটা কালার আছে।
আরও দুইটা কালার হবে, একটা হচ্ছে লেদার ফিনিশের মধ্যে একটা কালার হবে গ্রিন কালার, আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার হবে।
হুম হুম, আচ্ছা, এটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটা এইটার সাথে অফার হচ্ছে আমাদের শপের থেকে যেসব কাস্টমার এই ফোনটা পারচেস করবে তাদের জন্য আমাদের শপের পক্ষ থেকে এখান থেকে বিভিন্ন ধরনের গিফট থাকবে, কাস্টমার চুজ করে এখান থেকে গিফট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটা মোবাইল স্ট্যান্ড আছে, একটা ইয়ারবাডস আছে, স্পিকার আছে, পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, একটা মোবাইল স্ট্যান্ড পাবে, ইয়ারবাডস, স্পিকার, হ্যাঁ পছন্দ করে নিতে পারবে।
নেওয়ার পরে এখান থেকে আরো অ্যাক্সেসরিজও গিফট হিসেবে থাকবে।
আরও অ্যাক্সেসরিজ গিফট হিসাবে এখান থেকে নিতে পারবে কাস্টমার।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, চমৎকার একটি ব্যাপার দেখা গেছে আপনারা যেই শোরুমটিতে আসছেন এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টেকনো শোরুমের মধ্যে একটি, এবং যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় শোরুম হচ্ছে এটা।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level four, একদম হচ্ছে সেন্টার কোর্ট দুই নাম্বার লিফটের সাথে ষোলো ডি সতেরো এ।
ওকে, তো এই চমৎকার ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাইয়া?
কুরিয়ার মাধ্যমে কাস্টমার চাইলে ঢাকার বাইরেও নিতে পারবে, ওই অপশনটাও আছে আমাদের।
ওকে, ওই অপশনটাও থাকবে।
জি,
আচ্ছা, এই চমৎকার ফোনটা আমরা দেখলাম, সুপার স্লিম একটা ফোন যারা চাচ্ছেন এবং ভালো ব্যাটারি ব্যাকআপ এবং ভালো চার্জিং ওয়াট এবং এটার মধ্যে হচ্ছে ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ডিসপ্লে ভালো এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছু মিলে যারা একটা প্যাকেজ চাচ্ছেন তারা spark forty pro plus এই ফোনটা এখান থেকে নিতে পারবেন, কিস্তির সুবিধা নিতে পারবেন।
pro plus এটা পছন্দ করতে পারে,
এবং আপনারা যারা হচ্ছে ক্রেডিট কার্ড হোল্ডার তারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস এখান থেকে নিতে পারবেন।
ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারেন।
ফয়সাল ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে spark forty pro pro এটা হচ্ছে স্পার্ক ফর্টি প্রো।
Spark forty pro, forty pro, হ্যাঁ হ্যাঁ।
এটা তো হচ্ছে আমাদের বাজেটের মধ্যে ওয়ান অফ the best একটা ফোন।
আচ্ছা, এটাও তো অনেক স্লিম দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা অনেক স্লিম,
ওয়াও, দেখেন এটাও কিন্তু অনেক স্লিম। আগেরটা যেমন ছিল থ্রি ডি কার্ভ, এটা কিন্তু আপনারা ফ্ল্যাট পাচ্ছেন।
এটা ফ্ল্যাট ডিসপ্লে, বাট এটা ফ্ল্যাট হলেও আগেরটার মতোই এটাতেও কিন্তু কনফিগারেশনটা আপনারা অনেক হাই পাবেন।
ওকে, আচ্ছা, কনফিগারেশন কি থাকবে এটা বলে দিন ভাই একটু।
যেমন কনফিগারেশন হিসাবে থাকবে এটাতে মিডিয়াটেকের G one hundred ultimate processor use করা আছে।
হুম
আর ডিসপ্লে সেকশনে যদি দেখেন আপনারা, এটাতে পাবেন হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে এটা তো আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অপশনটা পাবেন।
হুম হুম
আর এটা ছাড়াও ডিসপ্লেতে one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ রেট পাবেন এই ফোনটার।
একশো চুয়াল্লিশ হার্টজ।
হ্যাঁ, এই ফোনটা তো আপনারা hundred and forty four hertz refresh rate পাবেন।
ওকে ওকে, চমৎকার। দেখেন এই ফোনটার আগের ফোনটা, এটা হচ্ছে প্রো আর এটা হচ্ছে প্রো প্লাস।
হ্যাঁ, এটা তো সুপার অ্যামোলেড display দেওয়া আছে।
এটার মধ্যেও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। আচ্ছা, ক্যামেরাটা যদি বলি ভাই, ক্যামেরাটা কেমন হবে?
ক্যামেরা কনফিগারেশন সিমিলার, আমাদের ফর্টি প্রো প্লাসে যেই ক্যামেরাটা দেখছেন সেম আমাদের স্পার্ক ফর্টি প্রোতেও সিমিলার ক্যামেরা থাকবে।
সেম ক্যামেরা থাকবে এটার মধ্যে।
হ্যাঁ,
আমি একটু দেখাই যে সেলফি ক্যামেরা কত ভাই এটা? মেগাপিক্সেল তেরো মেগাপিক্সেল, আর পেছনে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের এআই ক্যামেরা থাকবে।
সেলফি ক্যামেরাতে থার্টিন মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল। জি হ্যাঁ, এআই ক্যামেরা।
আচ্ছা, চমৎকার।
আর এই ফোনটা দিয়েও আপনারা সেম সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন প্রো প্লাসের মধ্যে।
গেমিং করা যাবে ভাই এটা দিয়ে? অনেকে কিন্তু এই বাজেটের অনেকে চিন্তা করে ভাই গেমিং করার একটা ফোন হলে ভালো হয়, গেমিং করা যাবে?
জি জি, বিশ হাজার টাকার মধ্যে হচ্ছে জি ওয়ান হান্ড্রেড আলটিমেট সম্পূর্ণ গেমিং একটা চিপসেট দেওয়া আছে। যারা হচ্ছে পাবজি, ফ্রি ফায়ার এই ধরনের গেম খেলতে পছন্দ করে তাদের জন্য one of the best deal হবে বিশ হাজার টাকার মধ্যে এখন এটা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, চমৎকার। আসলে গেমিং সবাই কিন্তু করে না, বাট গেমিং করার জন্য যে ফোনগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু যারা গেমিং করে না তাদের জন্য পারফরমেন্সের জন্য কিন্তু বেস্ট হয়ে থাকে।
হ্যাঁ, পারফরমেন্সের জন্য বেস্ট,
সেক্ষেত্রে যেটা গেমিংয়ের জন্য বেস্ট সেটা যে কোনো কাজের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
যে কোনো কাজের জন্য বেস্ট হবে। জি,
আচ্ছা, তো চমৎকার এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে আপনারা একটা ভেরিয়েন্টে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইসটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর প্রাইসটা? আচ্ছা, উনিশ হাজার নয়শো নিরানব্বই। কালার কয়টা হয় এটার মধ্যে?
এটাতে হচ্ছে আপনার টোটাল চারটা কালার পাবেন।
চারটা। আমরা কিন্তু তিনটা এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক, ব্লু, টাইটানিয়াম গ্রে।
হ্যাঁ, এই যে আমার হাতে হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালারটা আছে, আরেকটা কালার হবে এটার হচ্ছে ব্যাম্বো গ্রিন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার একশো টাকা পেমেন্ট করে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা কার্ডলেস ইএমআই এর ক্ষেত্রে।
দেখেন, আচ্ছা, পাঁচ হাজার একশো টাকা হলেই super AMOLED display, in display fingerprint একটা ফোন হয়ে যাবে আপনার, এবং বাকি টাকা হচ্ছে আপনার নয় মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি।
ফিঙ্গারপ্রিন্ট। জি, নয় মাস। এটাতে হচ্ছে বিশ হাজার টাকার নিচে হচ্ছে আমাদের চার মাস ছয় মাসের কিস্তির অপশনটা থাকবে।
হ্যাঁ,
আর যারা হ্যাঁ ছয় মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে ছয় মাসের আওতায় থাকবে।
জি
আচ্ছা, এটা ছয় মাসের কিস্তি এবং মাসে মাসে কিস্তি কিন্তু এটা, হ্যাঁ, মাসে মাসে কিস্তি এবং কিস্তি দেওয়ার জন্য শপে আসতে হবে না, কোথাও যেতে হবে না, ঘরে বসেই।
জি জি মান্থলি শপে আসা লাগবে না, আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে আমাদের ভালো একটা অফার থাকবে, সেটা হচ্ছে কাস্টমারদের জন্য একটা স্পিকার থাকবে, তারপর হচ্ছে একটা ইয়ারবাডস থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড, আর এখান থেকে অ্যাক্সেসরিজ থাকবে, কাস্টমার এটা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, ইয়ারবাডস থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। আচ্ছা, পছন্দ করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু গ্লাস প্রোটেক্টর রয়েছে।
হ্যাঁ, এখানে হচ্ছে ভালো কোয়ালিটির গ্লাস, এই যে আমি আপনাদেরকে একটু যদি দেখাই দিই, এটা হচ্ছে বাজারে অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গ্লাস প্রোভাইড করে, বাট আমাদের শপ থেকে যারা হচ্ছে ফোন নেবে তাদের জন্য হচ্ছে একদম মানে লেটেস্ট কনফিগারেশনের বা হচ্ছে ভালো কোয়ালিটির গ্লাসটা আমরা প্রোভাইড করব।
হ্যাঁ, আপনি ভালো কোয়ালিটিটা দিচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছে। এবং বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা লাইট আছে, পপ সকেট আছে, আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, ছোট ফ্যানও আছে, মিনি ফ্যান যেটা আমরা বলি। এগুলো কিন্তু আপনি পছন্দ করে এখান থেকে গিফট হিসাবে নিতে পারবেন এবং কিস্তির সুবিধা নিলেও ইনশাল্লাহ কিছু পাবেন।
হ্যাঁ,
এবং যাদের কাছে ক্রেডিট কার্ড আছে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন এবং ক্রেডিট কার্ড না থাকলে কার্ডলেস ইএমআই বা কিস্তি, এই সুবিধাটাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারছেন।
ক্রেডিট কার্ড না থাকলে কার্ডলেস ইএমআই এর মাধ্যমে নিতে পারবে। এরপরে হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আমাদের স্পার্ক ফোরটি।
স্পার্ক ফোরটি, হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটাতে হচ্ছে আপনারা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইটা ভেরিয়েন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি পাবেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, একটু দেখান ফোনটা ভাই, কোনটা লাইভ ডেমো কোনটা?
জি, এটা লাইভ ডেমো, এটা দেখেন দুইটাই লাইভ, আমার হাতেও লাইভটা আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইনে করা হয়েছে। আর এটা ডিজাইন কোনটা সেটা অনেকেই মোটামুটি অলরেডি জেনে ফেলেছেন।
হ্যাঁ,
তো এই চমৎকার ডিজাইন যারা সবার আগে ইউজ করতে চান তারা এটা এখন নিয়ে নিতে পারেন।
জি জি,
এটা হচ্ছে spark Forty, spark forty.
spark forty.
আর এটা ডিসপ্লেতে কত ইউজ করা হয়েছে রেজলিউশন ভাই?
এটার ডিসপ্লেতে হচ্ছে আপনার আইপিএস ডিসপ্লে ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার একশো বিশ হার্জের একটা ডিসপ্লে, কারণ চোদ্দো হাজার টাকা, পনেরো হাজার টাকা বা ষোলো হাজার টাকার মধ্যে যেই ধরনের ডিসপ্লে কনফিগারেশন ইউজ করা হয় সেটা থেকে হচ্ছে আমাদের ডিসপ্লে যে স্মুথনেসটা হান্ড্রেড টোয়েন্টি হার্জ হওয়ার কারণে স্মুথনেসটা একটু বেটার পাবে, একশো বিশ হার্জ।
একশো বিশ হার্জ, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এটা। হ্যাঁ ওকে,
জি, আর এটাতেও হচ্ছে আপনারা মিডিয়াটেকের G eighty one processor পাবেন।
G eighty one, okay,
হ্যাঁ, জি এইটটি ওয়ান চিপসেট পাবেন এটাতেও আপনারা। এটা ছাড়াও হচ্ছে হ্যাঁ হ্যাঁ টুকটাক গেমিং করতে পারবে, ভালোভাবে গেমিং করা যাবে জি এইটটি ওয়ান দিয়ে।
মিডিয়াটেকের জি এইটটি ওয়ান কি গেমিং করা যাবে ভাই ভালো? ও
আর এটা ছাড়াও হচ্ছে এটা তো আপনারা পাঁচ হাজার দুইশো এম্পিয়ারের ব্যাটারি পাবেন, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এই ফোনটার সাথেও থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা ছাড়াও হচ্ছে ডুয়েল স্পিকার দেওয়া আছে, উপরে স্পিকার পাবে আর নিচে স্পিকার পাবে, দুই পাশে স্পিকার দেওয়া আছে। আর এই ফোনটাতে আমাদের একটা চমক আছে, সেটা হচ্ছে কি, আমাদের হয়তো আপনি জানেন যে আমাদের লেটেস্ট যে ফোনগুলো আছে টেকনোর স্পার্ক সিরিজের, এগুলাতে হচ্ছে আপনার ফোনে যদি কোনো ওয়াইফাই সিগন্যাল, তারপর হচ্ছে কোনো যদি সিম কার্ডও না থাকে, তাও আপনি পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে ফ্রিতে কল করতে পারবেন, কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন।
ওয়াও, দেখেন মানে এটা থাকলে সিম ছাড়া এবং ওয়াইফাই ছাড়া কথা বলতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে। জি হ্যাঁ, ভালো একটা রেঞ্জের মধ্যে পাঁচশো মিটারের মধ্যে ফ্রিতে কথা বলতে, হ্যাঁ মেসেজ পাঠাতে পারবে, কথা কলেও কথা বলতে পারবে, আনলিমিটেড।
ওকে, পাঁচশো মিটার কিন্তু কম না ভাই, ভালোই একটু দূরত্বের মধ্যে। মানে এটা সবসময় মেসেজ পাঠানো যাবে, কলে কথা বলা যাবে, মানে আমরা বলতে পারি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন আপনি পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে।
জি জি, এটা কিন্তু আনলিমিটেড, এটা কোনো লিমিটেশন নাই।
ওকে, তো সেই সুবিধাটা কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট হয়ে থাকে ভাইয়া?
এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সেটা হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে থাকছে। এই ফোনটার সাথে কি, হ্যাঁ হ্যাঁ এই দুইটা কালার দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা তো চারটা কালার থাকবে।
এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার যদি ছয় একশো আঠাশ যে ভেরিয়েন্ট আছে, এটা কিস্তিতে নিতে হলে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেমেন্ট করে কাস্টমার কিস্তিতে নিতে পারবে।
তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাড়ে তিন হাজার মধ্যে পেমেন্ট করে জি।
এই ফোনটার সাথে কি অফার আছে ভাইয়া?
এই ফোনটার সাথেও আমাদের শপের থেকে ভালো একটা অফার থাকবে, সেটা হচ্ছে অ্যাক্সেসরিজ থাকবে, সাথে হচ্ছে কাস্টমার চাইলে এখান থেকে চুজ করে স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস এগুলো নিতে পারবে, চুজ করে, সেটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাস্টমারের যেটা ভালো লাগবে পছন্দ করে নিতে পারবে।
হুম, পছন্দ করে আর কি। ওকে, আচ্ছা আচ্ছা, সেই সুবিধা পাচ্ছেন। এবং যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গিফট সহকারে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ শোরুম থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি। এরপরে হচ্ছে আমাদের আরেকটা ফোন আছে spark forty C, এই ফোনটাও দেখতে পারেন, মানে এন্ট্রি লেভেলের বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা চার জিবি একশো আঠাশ জিবির একটা ফোন পাবেন।
Spark forty C
আর এই ফোনটাতেও কিন্তু পারফরমেন্সের দিক থেকে যদি বলি, জি এইটটি ওয়ানের প্রসেসর ইউজ করা আছে, ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা, যার কারণে যারা হ্যাঁ
ছয় হাজার এমপিয়ার, দেখেন এত লো বাজেটের একটা ফোনেও ছয় হাজার এমএইচ এর একটা ব্যাটারি পাবেন, অনায়াসে দুই দিন ইউজ করার সুযোগটা পাচ্ছেন।
জি অনায়াসে যারা একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি চায় তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা ডিল হবে।
হ্যাঁ হ্যাঁ
লো সেগমেন্টের মধ্যে ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি বেস্ট একটা ডিল হবে। আর এই ফোনটাতেও কিন্তু ডুয়েল স্পিকার দেওয়া আছে।
ওকে, ডুয়েল স্পিকার থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটার মাধ্যমেও কিন্তু কাস্টমারকে যেই বিষয়টা বললাম ফ্রিতে কথা বলার, যে ওয়াইফাই তারপর হচ্ছে সিম কার্ড যদি নাও থাকে পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে এই ফোনটা দিয়েও কিন্তু কাস্টমার চাইলে কথা বলতে পারবে আনলিমিটেড।
হুম, মানে এটার মধ্যেও ফিলিংটা থাকছে।
হ্যাঁ, এই ফোনটার মধ্যে ওই অপশনটা আছে। আমাদের স্পার্ক সিরিজের যতগুলো ফোন আছে এখন লেটেস্ট, হ্যাঁ প্রত্যেকটা ফোনে থাকবে।
ওকে, প্রত্যেকটা ফোনেই থাকবে। দেখেন এটা থাকলে সুবিধা হয় কি, দেখা গেছে আপনি পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে, অনেক সময় হয় কি আমরা ট্যুরে যাই, বন্ধুরা দেখা গেছে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ঘুরতে যাই, সেক্ষেত্রে পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে আপনার নেট ছাড়া, ওয়াইফাই ছাড়া বা সিম ছাড়া সব কিছু ছাড়াই কিন্তু কথা বলার সুযোগটা আপনারা পাবেন, সেই সুযোগ সুবিধা পেয়েছেন।
জি জি হ্যাঁ, তখন সিগন্যাল থাকে না, সিম ছাড়া কথা বলতে পারবে।
এবং ফ্ল্যাটের মধ্যে বড় ফ্ল্যাট হয়ে থাকলে এক রুম থেকে আরেক রুমে মানে সবসময় কিন্তু কথা বলার সুযোগটা পাবেন, আজীবন ফ্রি কলে কথা বলার সুযোগটা আপনারা পাচ্ছেন পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, পাঁচশো মিটার রেঞ্জের মধ্যে।
এটা কয়টা ভেরিয়েন্টে হয় ভাইয়া?
এটাতে হচ্ছে একটা ভেরিয়েন্টে হয়, এটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা পাবেন বারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
অফিসিয়াল প্রাইসটা বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এটা কয়টা কালারে হয়?
জি, এটা তো চারটা কালার হয়।
চার চারটা কালার। আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথেও আমাদের শপের পক্ষ থেকে এক্সেসরিজ থাকবে, তারপর হচ্ছে কাস্টমার পছন্দ করে হ্যাঁ
হুম হুম গ্লাস প্রোটেক্টর, পপ সকেট থাকছে, হ্যাঁ এখানে ওটিজি থাকবে, আপনি চাইলে আপনি কাস্টমাইজ করে এখান থেকে চার পাঁচটা গিফট এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ গিফট নিতে পারবে কাস্টমার।
ওকে, সেই সুবিধা থাকবে। এবং এই ফোনটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবে, দুই হাজার বা পঁচিশশো টাকার মধ্যে আসবে।
সেক্ষেত্রে কত টাকা আসবে? হয়তো বা দুই হাজার টাকার মতো কাছাকাছি এর মধ্যেই আপনারা দিবেন ডাউন পেমেন্ট, বাকি টাকা হচ্ছে ছয় মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি, এবং এখানে আসা লাগবে না, ঘরে বসে আপনি পরিশোধ করার সুযোগটা পাবেন।
হ্যাঁ, ঘরে বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। এরপরে হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং ক্যামন সিরিজ নিয়ে কথা বলবো। তো যারা হচ্ছে ক্যামন সিরিজের ফোন নিতে চাচ্ছেন, কারণ ক্যামন সিরিজটা কিন্তু এখন মার্কেটে রেয়ার, সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, ওকে
তো এটা কিন্তু আমাদের শপে আপনারা সবসময় পাবেন, আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ওকে,
তো আমাদের ক্যামন ফর্টিতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা, বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
বাইশ হাজার চারশো নিরানব্বই। ওকে
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্টে থাকছে এই ফোনটা।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে থাকছে। এই ফোনটা কিন্তু সবসময় আমাদের শপে অ্যাভেলেবেল থাকে,
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কেন স্পেশাল, কেন কিনবে এই ফোনটা, কেন নেবে?
কারণ এই ফোনটাতে হচ্ছে যে প্রাইস সেগমেন্ট চব্বিশ হাজার টাকা বা বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে ক্যামেরাতে দেওয়া আছে সনির এলওয়াইটি সেভেন হান্ড্রেড সি সিরিজের ক্যামেরা।
হ্যাঁ, মানে ভালো ক্যামেরা পাওয়া যাচ্ছে একটা।
হ্যাঁ, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে বত্রিশ মেগাপিক্সেল।
হুম হুম,
আর এটা ছাড়াও এটা তো অ্যামোলেড ডিসপ্লে থাকছে, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। মূলত যারা হচ্ছে ক্যামন সিরিজ লাভার তারা হচ্ছে ক্যামন সিরিজের ক্যামেরাটা পছন্দ করে বেশি, যার কারণে সবাই ক্যামন সিরিজটা নিতে চায়, কারণ ক্যামেরার জন্য স্পেশাল হচ্ছে আমাদের ক্যামন সিরিজটা।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য হচ্ছে মানে কাস্টমার পছন্দের শীর্ষে থাকে যে ক্যামন সিরিজটা।
ওকে, হুম হুম,
তো যারা ক্যামন সিরিজ নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। এটার সাথে আমাদের ক্যামন সিরিজের সাথে হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে গিফট থাকবে, স্পিকার আছে, তারপর হচ্ছে ইয়ারবাডস, তারপরে মোবাইল স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পছন্দ করে আপনি নিতে পারবেন এখানে।
হ্যাঁ, পছন্দ করে কাস্টমার আমাদের এখান থেকে এই গিফটগুলো নিতে পারে।
আচ্ছা, আর কি কি গ্লাস প্রোটেক্টর থাকবে, বক্স সকেট, এক্সেসরি যা যা আছে এখান থেকে আরো তিন চারটা গিফট আপনি এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এক্সেসরিজ হিসাবে গ্লাস প্রোটেক্টর এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, এই ফোনটা কিস্তিতে কত টাকা হলে নেওয়া যাবে? পাঁচ হাজার সামথিং
এই ফোনটা কিস্তিতে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বা সাতশো এরকম আসবে।
এরকম দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি এটা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, এটাতে আবার কিন্তু নয় মাসের কিস্তির অপশনটা আছে, নয় মাসের কিস্তি।
আচ্ছা, এটা নয় মাসের কিস্তি, মানে বিশ হাজার টাকার উপরে নয় মাসের কিস্তি, বিশ হাজার টাকার নিচে ছয় মাসের কিস্তিতে আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন।
জি
এবং যারা হচ্ছে কুরিয়ার নেবেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করলে গিফট অফার সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা তো দেখলাম আমরা ফ্ল্যাট ডিসপ্লের ফোন, কার্ভের মধ্যে নাই আপনাদের?
জি, ফ্ল্যাট ডিসপ্লে। হ্যাঁ, কার্ভের মধ্যে আছে।
হুম হুম
ক্যামন ফোরটির আরেকটা আছে যে প্রো ভেরিয়েন্ট, সেটা হচ্ছে আমাদের most demanding Camon forty pro এই ফোনটা।
হুম, এটা কার্ভ।
জি, এটা কার্ভ।
ওকে, এটা হচ্ছে ক্যামন ফোরটি প্রো।
এটা হচ্ছে প্রাইসটা সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে এটা নাকি ফুললি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ। এটাতে I P sixty eight sixty nine দুইটা রেটিং দেওয়া আছে, যার কারণে কাস্টমারের হাত থেকে যদি ফোনটা পানিতে পড়ে যায় বা যদি কেউ নিয়ে পানির নিচে গিয়ে ছবি তুলতে চায়, ফটোগ্রাফি করতে চায়, তাও কিন্তু এই ফোনটা দিয়ে করতে পারবে, কারণ এটাতে I P sixty eight sixty nine দুইটা রেটিংয়ে দেওয়া।
হ্যাঁ, I P sixty eight, I P sixty nine দুইটা ওয়াটার রেটিং দেওয়া আছে। চমৎকার একটি ফোন। এই ফোনটা কিন্তু পানির নিচে ফটোগ্রাফি করতে পারবেন।
জি
এবং এই ফোনটা মানে আপনার হচ্ছে যেটা ক্যামন ফোরটি এবং ফোরটি প্রো দুটার মধ্যে ফ্ল্যাশ স্ন্যাপ একটা মোড আছে, যেটা দিয়ে কিন্তু আপনি যে কোনো একটা মুভিং জিনিসকে স্টিল একটা ছবি বানিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, ফ্ল্যাশ স্ন্যাপ স্টিল ছবি তুলতে পারবে। সেটার জন্য হচ্ছে আপনার এই যে যেখানে যে অরেঞ্জ বাটনটা দেখতেছেন, এটাতে যদি আপনি ডাবল ট্যাপ করেন তাহলে কিন্তু এটা সাথে সাথে মাত্র জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডের মধ্যে এটা কিন্তু অন হয়ে যাবে।
আপনি লাফ দিলেও, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই অন হয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাশ স্ন্যাপ মোড। আপনি এখানে ভাই যদি একটা লাফ দেয়, আমরা শূন্যে ভেসে কিন্তু একটা ছবি তুলতে পারবো। আমরা অনেকবার দেখিয়েছি, আপনি এই ফোনটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন এই সুবিধাটা।
জি,
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটাতে একটা ভেরিয়েন্টে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রায় সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে ছয় হাজার চারশো টাকার মতো আসবে কিস্তিতে, যদি কেউ পারচেস করতে চায় ছয় হাজার চারশো টাকার মাধ্যমে কিস্তিতে নিতে পারবে।
ওকে, ছয় হাজার সাতশো টাকা। আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে ভালো একটা অফার থাকবে, সেটা হচ্ছে স্পিকার, তারপর হচ্ছে এয়ারবাডস, তারপরে হচ্ছে মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ মেটালের স্ট্যান্ড, এই অফারগুলো থাকবে।
স্পিকার, ইয়ারবাডস, মোবাইল স্ট্যান্ড, মেটালের, হ্যাঁ ওকে। আচ্ছা, আর কি দিবেন ভাইয়া?
এটা ছাড়াও কাস্টমারদের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ গিফট থাকবে শপের পক্ষ থেকে।
ওকে, গ্লাস প্রোটেক্টর আছে, পপ সকেট আছে, আপনার ওটিজি আছে, আপনার এখানে মিনি ফ্যান দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগও থাকবে।
ব্যাগ, হ্যাঁ
এগুলো কিন্তু পছন্দ করে আপনি এখান থেকে নিতে পারবেন, সেই সুবিধাটা পাচ্ছেন। তো চমৎকার এই ফোনটার আরও একটি ভেরিয়েন্ট রয়েছে মানে ফাইভ জির মধ্যে, ভাই দেখতে একই রকমই।
ফাইভ জির একটা ভেরিয়েন্ট আছে, জি হ্যাঁ সেম, ওটাতে শুধু ডিমেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর ইউজ করা, ফাইভ জি, সম্পূর্ণ ফাইভ জি একটা প্রসেসর।
আচ্ছা, দেখতে একই রকমই হবে, ওটা ফাইভ জি। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে I P sixty eight nine rating দেওয়া আছে।
হ্যাঁ জি, ওটাতে সিক্সটি এইট সিক্সটি নাইন, ওটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, ওইটা ফাইভ জিটা অফিসিয়াল প্রাইসটা কত? চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওইটাও নয় মাসের কিস্তিতে নেওয়া যাবে।
নয় মাসের কিস্তিতে নেওয়া যাবে।
আচ্ছা, তো অনেকে চিন্তা করে ভাই আমি আসলে কিস্তির এই ঝামেলা, যেমন আমার ক্রেডিট কার্ড আছে, আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে নিব, সেই সুবিধাও পাবে।
হ্যাঁ হ্যাঁ ওই সুবিধাটাও আছে আমাদের এখানে।
ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস এখান থেকে চমৎকার নিতে পারবে।
জি
আচ্ছা, তো আমরা এক এক করে কিন্তু মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। স্মার্টফোন তো আমরা দেখলাম, স্মার্টফোনের পাশাপাশি তাদের কিন্তু গ্যাজেট অ্যাক্সেসরিজগুলো রয়েছে, একটু দেখান ভাই আপনারা।
হ্যাঁ, এক্সেসরিজের মধ্যে আমাদের একদম লেটেস্ট যেটা হচ্ছে earbuds Tecno Buds four air, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকার মধ্যে আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, পনেরোশো টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে এটার মধ্যে এক বছরের।
জি হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর, বারো মাসের ওয়ারেন্টি থাকবে, এই যে লেখা আছে। আর এটার পরে হচ্ছে আমাদের আরেকটা বাডস আছে, সেটা হচ্ছে বাডস ফোর, আর এটা পাবেন সতেরোশো নিরানব্বই টাকা, সতেরোশো নিরানব্বই, এটাতেও কিন্তু বারো মাসের একটা ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এরপর হ্যাঁ সতেরোশো নিরানব্বই টাকার মধ্যে, ওকে ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপর
আর এটার পরে হচ্ছে আমাদের যে টেকনোর ওয়াচ ওয়াচ থ্রি, হ্যাঁ এই এটা পাবেন মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ ওকে উনত্রিশশো নিরানব্বই টাকার মধ্যে।
জি, এটাতেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এরপর
আর এটার পরবর্তীতে হচ্ছে আমাদের যে পাওয়ার ব্যাংক, টেকনোর পাওয়ার ব্যাংক, হ্যাঁ এটা বিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক, আর এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশশো নিরানব্বই টাকা।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ এটা কিন্তু সুন্দর, হ্যাঁ সুন্দর একটা পাওয়ার ব্যাংক, ওয়াও জোস, তেইশশো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার।
জি, এটা তো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এরপরে স্পিকার মনে হয়,
আর এটার পরবর্তীতে হচ্ছে আমাদের যে টেকনোর স্পিকারটা আছে, এই স্পিকারটা, এটা তো হচ্ছে আপনার মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা।
ওকে ওকে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু এখানে গ্যাজেট দেখে নিলাম, ফোনগুলো দেখে নিলাম। তো যারা আসবেন তাদের জন্য ভাইয়া ফয়সাল ভাই একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে Jamuna future park level four, আর এটা হচ্ছে আপনার দুই নাম্বার লিফটের খুব কাছেই, শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।